dt আটশো তিরিশ মিটার পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। খুবই স্মল একটা ছোট মিটার, এটা খুবই ভালো মানের একটা মিটার। এরপর দেখাচ্ছি আপনাদের নাইন টু জিরো ফাইভ, এটার বর্তমান দাম চারশো টাকা। এটা ডিসপ্লে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়, খুবই কোয়ালিটিফুল একটা মিটার। এরপর আমি আপনাদের দেখাচ্ছি unit তেত্রিশ প্লাস বি, এটার বর্তমান দাম এক হাজার টাকা। এটাও খুবই ভালো মানের একটা মিটার। এরপর আমি আপনাদের দেখাচ্ছি মেকানিক সিপ একশো বিশ মডেল, এটার বর্তমান দাম পনেরোশো টাকা। এটাতে আপনার টর্চ লাইট, সুইচ সবকিছুই আছে, খুবই ভালো মানের একটা মিটার। এরপর দেখাচ্ছি ডিটি উনিশ এন, এটার বর্তমান দাম সতেরোশো টাকা। এটাও খুবই ভালো মানের সানশাইন কোম্পানির মিটার, এটাতে একটা টর্চ লাইট সিস্টেম আছে। এরপর আপনাদের দেখাচ্ছি DT nine two zero five E, এটার বর্তমান দাম এক হাজার পঞ্চাশ টাকা। এটাও খুবই ভালো মানের সানশাইন কোম্পানির মিটার। এরপর আমি আপনাদের দেখাচ্ছি ডিটি সতেরো এন, এটাও খুবই ভালো মান সানশাইন কোম্পানির অনেক আপডেট একটা মিটার। এটার বর্তমান দাম মাত্র বাইশশো টাকা। এটা ডিসপ্লে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং খুব ভালো কাজ করে এই মিটারটা। এরপর দেখাবো C D eight double zero A original Sanwa meter, এটার বর্তমান দাম চার হাজার দুইশো টাকা। একদম পিওর অরিজিনাল হাই কোয়ালিটির একটা মিটার। এটাতে দেখতে পাচ্ছেন বক্স সিস্টেম, আপনারা বক্সে কাভার লাগিয়ে রাখতে পারবেন, আবার কাভার খুলেও কাজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মিটার। আপনাদের যদি কারো লাগে, আমাদের কাছে বিভিন্ন ধরনের মিটার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আপনার স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা সরাসরি আমার দোকানে আসতে চাইলে আসতে পারবেন। আমাদের লোকেশন মিরপুর এক cooperative market, third floor, উননব্বই নম্বর দোকান। ইভেন আমাদের phone number zero one seven eight one three eight four two one two. এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মিটার আছে।